মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি সোমালি অধিবাসীদের যুক্তরাষ্ট্রে চান না। মঙ্গলবার এক বৈঠকে সাংবাদিকদের তিনি বলেন, তারা যেখান থেকে এসেছে সেখানে ফিরে যাওয়া উচিত। ট্রাম্প বলেন, আমি তাদের আমাদের দেশে চাই না, সোজা কথা বলছি। আমরা যদি এসব আবর্জনা নিতে থাকি তাহলে দেশ ভুল পথে যাবে। মিনেসোটার সরকারি কর্মকর্তা এই পরিকল্পনার কঠোর সমালোচনা করেছেন। তাদের আশঙ্কা, অভিযানে এমন অনেক মার্কিন নাগরিকও ধরা পড়ে যেতে পারেন যাদের দেখতে সোমালিয়াদের মতো মনে হতে পারে। ট্রাম্প আরও বলেন, সোমালিয়া তো দেশ বলেই মনে হয় না, সেখানে কোনো কাঠামো নেই, সবাই শুধু একে অপরকে মেরে বেড়ায়। VOD Bangla news desk.